বাংলাদেশ ষড়ঋতুর দেশ, বাংলাদেশের 6টি ঋতু, কিন্তু ইটালিতে কিন্তু 4টি ঋতু।
চ্যানেলটি থেকে আপনার জন্য যদি কিছু শিক্ষণীয় থেকে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Ciao a tutti! আজকে আমরা শিখি ইতালিয়ান ভাষায় যে ঋতুগুলি আছে সেই ঋতুগুলির নাম। প্রথমে আমি এটা বলে রাখি যে যদিও বাংলাদেশ ষড়ঋতুর দেশ, বাংলাদেশের 6টি ঋতু, কিন্তু ইটালিতে কিন্তু 4টি। Estate গ্রীষ্মকাল, inverno শীতকাল, primavera বসন্তকাল, autunno শরৎকাল। এখন বলছি যে কোন সিজন কোন মাস থেকে শুরু হয়। যেমন estate মানে গ্রীষ্মকালটি চলে জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত। Inverno শীতকাল চলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। Primavera অর্থাৎ বসন্তকাল চলে মার্চ থেকে মে পর্যন্ত। আর autunno মানে শরৎকাল চলে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত।
এখন আমরা শিখব
ইতালিয়ান ভাষায় যে আবহাওয়াগুলি যেমন হয় তেমন, যেমন সূর্য মানে একটা সূর্যাচ্ছন্ন দিন, একটা মেঘাচ্ছন্ন দিন, বৃষ্টির দিন, বর্ষাকাল, বজ্রপাত হচ্ছে, এই জিনিস।
ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করুন।
Nuvoloso, nuvoloso, nuvoloso মানে হচ্ছে মেঘাচ্ছন্ন। Sole, sole, sole মানে হচ্ছে সূর্য, কিন্তু একটা দিন যখন সোলে হয় তখন হচ্ছে গিয়ে সেই দিনটা হচ্ছে খুবই সূর্যপূর্ণ, মানে অনেক রোদ। সোলে এখানে মিন করতেছে রোদ। Pioggia, pioggia, pioggia হচ্ছে বৃষ্টি। Acquazzone, acquazzone, acquazzone হচ্ছে ভারী বর্ষণ। Nevica, nevica, nevica হচ্ছে গিয়ে তুষারপাত। Tempesta, tempesta, tempesta হচ্ছে ঝড়। Tuono, tuono, tuono হচ্ছে বজ্রপাত। Tornado, tornado, tornado হচ্ছে টর্নেডো। Vento, vento, vento হচ্ছে বায়ুপ্রবাহ।
পরবর্তী ভিডিওতে কি বিষয়ে শিখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন।
Grazie e arrivederci.